আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে আপনাদের একশো পাখির থেকে কয়টা মোরগ হয় কয়টা মুরগি হয় এরকম একটা ধারণা। তবে এটা সম্পূর্ণই আসলে প্রকৃতি বা আল্লাহর সৃষ্টিকর্তার নিয়ম অনুযায়ী হবে, বাট আমরা কিন্তু কিছুই জানি না বা বলতে পারবো না, কিন্তু যেটা আমরা পাইছি সেটাই বলবো, হয়তো কম বেশি হতে পারে। তা আমার যে আপনাদের আমি যে ধারণাটা দিচ্ছি বা ইয়ে হচ্ছে, আমার এখানে আজ হচ্ছে সাই আটত্রিশ দিনের ডিম বাচ্চা, আটত্রিশ দিনের বাচ্চা। তা আটত্রিশ দিনের বাচ্চাগুলো হয়তো দেখতে পাচ্ছেন, হয়তো দুই একদিনের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ আশা করি। আমার পাখি বেশিরভাগ সাঁইত্রিশ আটত্রিশ দিনে ডিম দেয়, তবে একটু যে বৃষ্টি বাদল আবহাওয়াটা একটু কম বেশি গরম ঠান্ডা হচ্ছে, যে কারণে হয়তো ডিম দিতে দুই চার দিন দেরি হবে। তা মূল কথায় আসে, আমার এখানে নব্বইটা পাখি আছে টোটাল, এখানে এবং এখানে টোটালি নব্বইটা পাখি আছে। তাই নব্বইটা পাখির থেকে আপনার মোরগ হলো কয়টা, মুরগি হলো কয়টা? আমার মুরগি এখানে হচ্ছে আছে আঠাশটা, এখানে আঠাশটা, এখানে আঠাশটা মুরগি আছে। আর মোরগ আছে হচ্ছে চৌত্রিশটা, প্রায় টোটালি নব্বইটা পাখির মতো। তো নব্বইটা দেখা যাচ্ছে যে আমার চৌত্রিশটাই মোরগ হয়েছে। একশো প্লাস ছিল পাখি মারা টারা গেছে, তা নব্বইটা এখন আসছে যে। তা এই পাখিগুলা কিন্তু এখন আমার চৌত্রিশটা পাখি হচ্ছে মোরগ হয়েছে। আপনার আটান্নটা কত ছাপ্পান্নটা মুরগি আর চৌত্রিশটা হচ্ছে মোরগ হয়েছে আপনার এই নব্বইটা পাখির থেকে। তাহলে নব্বইটা পাখিতে আপনার দেখা যাচ্ছে তাহলে একশো পাখির থেকে আমরা এভারেজে পঁয়ষট্টিটার মতো মুরগি পাচ্ছি। একশো পাখির থেকে এভারেজে পঁয়ষট্টিটার মতো, কম বেশি হতে পারে, পঁয়ষট্টিটার মতো মুরগি পাচ্ছি এই আর কি আমার এই চ্যানেলে। দেখা যাচ্ছে যে আমার নব্বইটা বাচ্চার ভিতরে। তার একটা বিষয়, এখন কিন্তু পাখির যে খাবারটা এটা কিন্তু দিতে হবে। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আসলে এই সময় কি খাবার দেন। এই সময় কিন্তু আমি ফিডটাই দিতেছি, আপনাদের দেখতেই পাচ্ছেন এই যে স্টার্টার ফিড ছোটটা, এটাই কিন্তু দেওয়া হচ্ছে। এখনো ডিম পাড়া শুরু করে নাই, ডিম পাড়া শুরু করলে পরবর্তীতে আমাদের হচ্ছে যে অন্য খাবারের ব্যবস্থা করতে হবে, সেটা হচ্ছে যে এইটা ব্যবস্থা করতে হবে আপনার। যেমন এই পাখিগুলো আমার ডিম দিচ্ছে রানিং, এই যে এই পাখিগুলো কিন্তু রানিং ডিম দিচ্ছে, বৃষ্টিতে একটু ভিজে গেছে যে কারণে ভালো লাগতেছে না দেখতে। এই দেখেন ভুট্টাগুলা, এই যে ভুট্টা, অর্থাৎ এটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান, এটা কিন্তু ডিম পাড়া শুরু করলে, হ্যাঁ অর্থাৎ এটা ডিমের খাবার এক কথায়, ডিম পাড়া শুরু করলে। হুম যাই হোক, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।